বিয়ে বাড়ির রেজালা খেতে শুধু কি বিয়ে বাড়িতেই যেতে হবে? আমরা চাইলে কিন্তু বাসায় বানিয়ে ফেলতে পারি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাতে যাচ্ছি গরুর রেজালা। এখানে একটা কড়াইতে ঘি আর তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিব। সাথে দিয়েছি এলাচি, দারচিনি, লং। এখানে বেরেস্তা থেকে আমি কিছু বেরেস্তা তুলে নিয়েছি। তো কিছু বেরেস্তা আমি এখানে পাতিলে রেখে দিয়েছি, সেটার সাথে এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দই আর বেরেস্তা আমি খুব ভালো করে এখানে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এখন আদা বাটা। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার বেরেস্তার কালারটা কতটা সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক, এখন আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। আমি যেভাবে রেজালা রান্না করি সেখানে আমি আদার পরিমাণটা একটু বেশি দিই, রসুনের পরিমাণটা অনেক অল্প দিই। তারপর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিলে হয় কি, কালারটা অনেক বেশি সুন্দর আসে। আমি কিন্তু এখানে হলুদ ইউজ করব না, অনেকে হলুদ ইউজ করে। তারপর দিয়ে দিলাম আমি এখানে লবণ। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি এখন এখানে দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রী বাটা। এরপর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, জাস্ট মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানোর সময় এরপর এখন আমি দিয়ে দিব এখানে কিশমিশ। কিশমিশ কিন্তু আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। তারপর আমার মশলা কষিয়ে আসলে এখন আমি দিয়ে দিব এখানে গরুর মাংস। আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি, একটু বড় বড় পিস করে কেটেছি। এরপর মাংসটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিব, যেন মাংসের প্রতিটি পিসের মধ্যে মশলাটা ভালো করে মেখে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আমি ঢেকে রাখবো। এর মাঝে আমি কিন্তু এটাকে মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছি, আবার এভাবে উল্টিয়ে মাঝে মাঝে দেখেছি পানি কি অবস্থা। দেখেছেন কি চমৎকার একটা কালার হয়েছে আমার রেজালার। তো মাংসটাকে এখন আমি ভালো করে কষাবো যে পর্যন্ত না এটার তেল উঠে আসে। যখন দেখব তেল উঠে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। তো আমি এখানে যে পরিমাণ দুধ দিয়েছি তাতে মনে হচ্ছে না আমার মাংসটা সিদ্ধ হবে, এই জন্য আমি এর সাথে দিয়ে দিব আরও কিছু পানি। মাংস সিদ্ধ করতে যতটুকু পানির প্রয়োজন আমরা ঠিক ততটুকু পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটা হতে হতে আমরা এখন চলে যাব রেজালার আরেকটা স্পেশাল মশলা বানাতে। এই মশলাটা রেজালার সিক্রেট মশলা হিসেবে পরিচিত। এখানে আমি একটা ব্লেন্ডারে পেঁয়াজ বেরেস্তাগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে বাদাম বাটা দিয়েছি, তারপর দিয়ে দিব দুধ। আমি বাদামটা পেস্ট করে নিয়েছি কারণ আমার ব্লেন্ডারে খুব একটা ধার নেই, আস্ত বাদাম দিলে খুব একটা পেস্ট হতো না, তাই আমি বাদামটাকে আগে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম লিকুইড দুধ আর গুঁড়ো দুধ। এখন আমি এগুলোকে পেস্ট করে নেব। তো রেডি হয়ে গেল আমাদের এই মিক্সটা। যাই হোক, এখন আমরা চলে যাব রেজালার পানিটা কতটুকু শুকিয়েছে তা দেখার জন্য। ঢাকনা উঠিয়ে দেখি এখনই পারফেক্ট টাইম আমার ওই মিক্সটা এখানে দেওয়ার জন্য। তো আমি এখন এই বাদাম, দুধ আর বেরেস্তা বাটাটা রেজালার মধ্যে দিয়ে দিব। তো এই মশলাটা দিয়ে আমি এটাকে ভালো করে পরবর্তীতে নেড়ে ছেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপর পাঁচ মিনিট পর আমরা আবার ঢাকনাটা খুলে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের পর এরপর আমি এখানে দিয়ে দিব কেওড়ার জল। কেওড়ার জলটা তো একটা শাহি ফ্লেভার আনে। বিয়ে বাড়ির যে কোনো খাবারে কিন্তু কেওড়ার জলটা দেওয়া হয়, কারণ কেওড়ার জলটা হচ্ছে একটা শাহি ফ্লেভার দেয়। আর এখন আমি এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। তারপর আমি এখানে দিয়ে দিব ঘি। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো জিনিস রান্নার সময় যদি আপনি লাস্টে ঘিটা অ্যাড করেন তাহলে ঘিয়ের স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তারপর এখানে দিয়ে দিব আমি মাওয়া। আপনাদের কাছে যদি মাওয়া না থাকে আপনারা এখানে দুধের গুঁড়ো ইউজ করতে পারেন। আমাদের রেজালাটা কিন্তু হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু এখানে আলু বোখারাও দিয়েছি, কিন্তু ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। দেখেন আমার রেজালার কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আমার এই রেজালার স্বাদ গন্ধ পুরোটাই বাবুর্চিদের মতো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।